তখন ছোট ফুলকে দাও, কি করে দেবে?
বলছো ছোট ফুল। দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care.
ভোট প্রচারে গ্রামে গিয়ে গ্রামবাসীদেরই হুমকি দিয়ে বসলেন বিষ্ণুপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। তিনি মঙ্গলবার ওন্দা ব্লকের নতুন গ্রাম বাজার এবং গ্রামে ভোট প্রচারে যান। আর ভোট প্রচারের ফাঁকেই এক মহিলা ভোটারকে উদ্দেশ্য করে তিনি বলেন, শোনো বলি বলি মাসি, তোমরা ভোট দেওয়ার সময় বড় ফুলে দিচ্ছ আর চাওয়ার বেলায় ছোট ফুলের কাছে চাইতে আসছো। এবার আমি একেবারে ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে আছে থাক, I don't care. এখানে যদি তৃণমূল ভোট না পায় তাহলে তৃণমূলের কেউ তোমাদের অভিযোগ শুনতে আসবে না, তোমরা বিজেপির সাথে বুঝে নেবে।
শোনো, বলি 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 বলি, তোমরা ভোটটা দেওয়ার সময় বিজেপিকে দিচ্ছ মাসি, বলি তোমরা তখন ভোট দেওয়ার সময় তখন বড় ফুলে দিচ্ছ, আর চাওয়ার বেলায় বলছো ছোট ফুল।
বড় মানে বড় ফুলে তখন তখন ছোট ফুলকে দাও, কি করে দেবে?
দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না। আমি একজন মেয়ে, শোনো, আমি তোমাদের মতনই শিডিউল কাস্ট বাড়ির মেয়ে, ঠিক আছে, কিন্তু আমি পরিষ্কার
শুধু এই বলেই সুজাতা দেবী ক্ষান্ত হননি, তিনি দলের স্থানীয় নেতা ও বুথ কর্মীদের কড়া নির্দেশ দেন কোন কোন বুথে বিজেপি লিড পাচ্ছে আর কোন কোন বুথে তৃণমূল লিড পাচ্ছে তা লিখে রাখতে। ভোটের পর যে অঞ্চলে তৃণমূল লিড পাবে সেখানে রাতের অন্ধকারে যান বাজি রেখেও সুজাতা দেবী হাজির হবেন, আর যে যে বুথে তৃণমূল লিড পাবে না সেখানে সুজাতা দেবী তো দূরে থাক, কোনো তৃণমূল কর্মীও গ্রামে ঘেঁষবে না। কার্যত রণংদেহী মেজাজে এদিন মিডিয়ার সামনেই প্রকাশ্যে হুমকি দেন সুজাতা দেবী।
ঠিক আছে, দল আমাকে প্রার্থী করেছে, তাই অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে যাব। কিন্তু যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না।
একদম।
এটা মাসি আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম।
তখন আর বলা যাবে না মাথার উপর আমার ঘরটা দেখো নেই।
সুজাতা দেবীর এই হুমকির পর সাংবাদিকরা তাকে পাল্টা প্রশ্ন করলে তিনি অবশ্য তার অবস্থানেই অনড় থাকেন।
এসে আপনি নিদান দিচ্ছেন, যদি এই এলাকাতে বিজেপি লিড পায়, তৃণমূল লিড না পায়, সেক্ষেত্রে এই এলাকায় উন্নয়ন হবে না। যেখানে তৃণমূল লিড পাবে সেখানে আমি জান দিয়ে দেবো। কি বার্তা দিতে চাইলেন?
দেখুন, একটা কথা বলছি, এই ওন্দা বিধানসভা পশ্চিমবঙ্গের অন্যতম বড় বিধানসভা। এই বিধানসভায় মানুষ বোকা হিসাবেই হোক বা স্বাভাবিক, মানে আমরা সাধারণ মানুষ সবাই তো একটু বোকাই হই। বোকা কিসের জন্য হই? আবেগে বোকা হই। তো সেই আবেগে এই ওন্দা বিধানসভার মানুষ বারবার বিজেপিকে ভোট দিয়ে প্রতারিত। বিগত লোকসভায় সবচেয়ে বেশি লিড ছিল ওন্দা বিধানসভা, বিধানসভাতেও তাই, ঠিক আছে, লোকসভা ভোটেও তাই, পঞ্চায়েতেও তাই। এবার আমাদেরও যন্ত্রণা হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, বুক ফাটছে আমাদেরও তৃণমূলের। আজকে মমতাদি তারপরেও উন্নয়নের জোয়ার ভরিয়ে দিচ্ছেন এই ওন্দাতে। তাহলে আজকে ভাবুন, এটা কি একজন তৃণমূলের সৈনিক হিসাবে, একজন কর্মী হিসাবে এটা কি কষ্ট যন্ত্রণা বেরিয়ে আসবে না? যে স্বাভাবিক, আমি এখনো বলছি, আমি ওপেন মিডিয়াতে বলছি, আমার কোনো ভয় নেই যে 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 অঞ্চল যে যে বুথ থেকে লিড হবে তৃণমূল কংগ্রেসের, সেখানে আমি জান লড়িয়ে রাতের অন্ধকারে জীবন বাজি নিয়ে তাদের পাশে থাকবো। কিন্তু যেখানে দেখুন, আমার একদম ওপেন মিডিয়ার সামনে, পাবলিকের সামনে বলতে কোনো ভয় নেই। আমি দলের সৈনিক, ঠিক আছে, দল আমাকে প্রার্থী করেছে, তাই আমার দল যে বুথে লিড পাবে সেখানে আমি একজন নারী হয়েও আমি রাতের অন্ধকারে হোক দিনে হোক জীবন বাজি রেখে জান লড়িয়ে সেই অঞ্চলে মানুষের পাশে থাকবো। কিন্তু যে অঞ্চল বুথ থেকে আমার দল লিড পাবে না, সত্যি সেখানে আসার আগে 10 বার ভাববো যে সেখানে আর যাব কি না। কারণ মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে, এটা আমি তৃণমূলের সৈনিক হিসাবে মানবো না, মানবো না, মানবো না।
প্রসঙ্গত, ওন্দা বিধানসভায় প্রচুর সংখ্যালঘু ভোটার থাকা সত্ত্বেও পঞ্চায়েত, বিধানসভা এবং লোকসভা সব ভোটেই বিজেপি তৃণমূলকে পিছনে ফেলে ভালো মার্জিনে লিড পেয়েছে। আর এটাই বিষ্ণুপুর লোকসভার অন্যতম ভোট ফ্যাক্টর। তৃণমূল কংগ্রেস ভোটারদের এই ট্রেন্ড না বদলাতে পারলে বিজেপিকে সহজে পরাস্ত করতে পারবে না, তা কিন্তু স্পষ্ট। তাই স্বাভাবিকভাবেই এই এলাকার ভোট নিজেদের অনুকূলে আনতেই সুজাতা দেবী এমন বেপরোয়া হুমকি করে বসলেন বলে মনে করছেন জেলার রাজনৈতিক বোদ্ধারা। এখন দেখার সুজাতা দেবীর এই হুঙ্কার ভোট মেশিনে কী প্রভাব ফেলে, তার উপর অনেকখানি নির্ভর করছে বিষ্ণুপুরের ভোটের ফলাফল। ওন্দা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।